নমঃ শিবায়। ওম ভূর ওম ভুবঃ ওম স্বাহা। হরিঃ ওম। নমস্তে রুদ্রামণ্যব উতোত ইখবে নমঃ। বাহুভ্যামুততে নমঃ। জাতে রুদ্রা শিবা তনুরঘোরা পাপকাশিনী তয়া নস্তন্বা সন্তময়া গিরিসন্তা ভিচাকসি জামে খুঙ্গিরে সন্তহস্তে বেভর্খস্তবে শিবাঙ্গিরত্রতাং কুরু মাহিগুং সিহি পুরুখন্দগতা শিবেন বচসা ত্বা গিরিসাচ্ছ বদামসি যথানঃ সর্বমে যদায়ক্ষ্মগুং সুমনা আসত। হরিঃ ওম। নমঃ সম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ। শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ। শিবায় চ শিবতরায় চ।
নমঃ পার্বতীপতয়ে, হর হর মহাদেব শম্ভু। শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে আজ আপনারা সাক্ষী হতে চলেছেন একটি অনবদ্য সনাতনী প্রথার। উড়িষ্যার কৃষ্টি এবং সংস্কৃতিতে আজকের এই যে লীলা, তা একটি অনবদ্য এবং অত্যন্ত দুর্লভ লীলা। আমরা জানি ভগবান বিষ্ণুর চন্দন যাত্রার কথা। শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে সেই চন্দন যাত্রা আপনারা দর্শন করেছেন। শ্রীক্ষেত্রে নরেন্দ্র সরোবরে এই চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। আমরাও কলকাতার গঙ্গাবক্ষে এই চন্দন যাত্রা অনুষ্ঠান করে থাকি। কিন্তু আপনারা আশ্চর্য হবেন শুনলে যে চন্দন যাত্রা কেবল বিষ্ণুর নয়, ভগবান শিবেরও পালন করা হয় এবং সেই দুর্লভ তিথি পালনটি অনুষ্ঠিত হয় উড়িষ্যার বিখ্যাত মন্দির শ্রী লিঙ্গরাজ মন্দিরে। ভগবান লিঙ্গরাজ উড়িষ্যার প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম প্রাচীন মন্দিরের অধিষ্ঠিত দেবতা।
শ্রীমন্দির অর্থাৎ পুরীর মন্দির তৈরি প্রায় হাজার বছর পূর্বে এই মন্দির তৈরি হয়েছিল বলে কথিত আছে। অনেকে অবশ্য ঐতিহাসিকরা বলেন পুরীর মন্দির দ্বাদশ শতকের মন্দির আর লিঙ্গরাজ মন্দির একাদশ শতকের মন্দির। আপনারা পিছনে দেখছেন যে কি অপূর্ব চন্দন কুণ্ডে ভগবান অবস্থান করছেন এবং একটি চাপ প্রস্তুত করা হয়েছে, একটি জলবিমান প্রস্তুত করা হয়েছে। এই জলবিমানে করে ভগবান দিনের চাপ এবং রাত্রির চাপ খেলা করেন। মাতা পার্বতী, ক্ষেত্রপাল ভগবান বিষ্ণু এবং কপিল দেবকে সঙ্গে নিয়ে। শ্রী পঞ্চায়েতি আখাড়া মহানির্বাণীর যে উপাস্য কপিল দেব, সেই কপিল দেব উড়িষ্যার লিঙ্গরাজ মন্দিরের এই প্রথা পালনের সঙ্গে কেমন করে জড়িয়ে গেলেন, এ ভারী আশ্চর্যের কথা এবং অত্যন্ত চিত্তাকর্ষক। এই জন্য মহানির্বাণী আখাড়ার মণ্ডলেশ্বর হিসেবে আজকের এই চন্দন যাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা লিঙ্গরাজ যে মন্দির উড়িষ্যায় দর্শন করি, এই মন্দির তৈরি হতে প্রায় পঞ্চাশ বছর সময় লেগেছিল। তিনজন রাজা, মহারাজা যযাতি কেশরী, মহারাজা অনন্ত কেশরী এবং মহারাজা ললাটেন্দু কেশরী, এই তিনজন রাজার রাজত্বকালে লিঙ্গরাজ মন্দির নির্মাণ হয়। এত বড় মন্দির এবং এই মন্দিরে ব্যবহৃত যে প্রস্তরখণ্ড, এত বৃহৎ আকারের প্রস্তরখণ্ড পুরীর শ্রীমন্দির তৈরির কাজেও ব্যবহৃত হয়নি। যে সময়ে মন্দির তৈরি হয়েছে সে সময় কেমন করে এই পাথরগুলো এখানে এলো, কেমন করে একটা পাথরের উপর আরেকটা পাথরকে চড়ানো হলো, কোন কৌশলে এই অপূর্ব কারুকার্য মণ্ডিত মন্দিরটি নির্মিত হলো, তা আজও দর্শনার্থী এবং ভক্তদের কাছে একটি কৌতূহলের বিষয়। সবচেয়ে বড় কথা যে লিঙ্গরাজ মন্দিরে ভগবান অবস্থান করছেন, সেখানে তিনি কিন্তু কেবল শিব নন, এখানে হরিহর একাত্ম হয়ে অবস্থান করছেন। শ্রী বিষ্ণু এবং ভগবান শঙ্কর দুজনে একত্রিত হয়ে অবস্থান করছেন বলেই এই একটি মন্দিরে, একটি শিব মন্দিরে একসঙ্গে দুটি পাতাই অর্পণ করা হয় ভগবানের উদ্দেশ্যে, শিবের বেলপাতা এবং বিষ্ণুর তুলসী পাতা। আমরা সাধারণত জানি শিব পূজায় তুলসী পাতা নিষেধ, আবার বিষ্ণু পূজায় বিল্লপত্র নিষেধ, কিন্তু এই লিঙ্গরাজ মন্দিরে একসঙ্গে হরিহরের অবস্থানের জন্য বেলপাতা এবং তুলসী পাতা উভয়েরই ব্যবহার করা হয়। এই লিঙ্গরাজ ধামকে বলা হয় স্বর্ণাঞ্চল ক্ষেত্র। এর আরেকটি নামান্তর আছে, একে বলা হয় গুপ্ত কাশী, আর বলা হয় একাম্র ক্ষেত্র। এমন বহু নামে পুরাণে শাস্ত্রে লিঙ্গরাজ মন্দিরকে অভিহিত করা হয়েছে এবং তার গুণগান করা হয়েছে। লিঙ্গরাজ মন্দিরে ভগবান শিবের সঙ্গে অবস্থান করেন মাতা পার্বতী, বোন রুকনা, তার সঙ্গে ভগবান গণপতি, কার্তিকেয় এবং অবশ্যই ভগবান বিষ্ণু। এরা পার্শ্ব দেবতা রূপে এই মন্দিরে অবস্থান করেন। ছোট বড় মিলিয়ে কয়েকশো মন্দির এই লিঙ্গরাজ মন্দিরের আওতার মধ্যে পড়ে এবং সারা বছর ধরে বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে ভগবান লিঙ্গরাজের সেবা করা হয়। তার মধ্যে অঘ্রাণ মাসের প্রাবরণ উৎসব, পৌষ মাসের পুষ্পাভিষেক, মাঘ মাসের মকর সংক্রান্তি যাত্রা, আর ওই মাসেরই মাঘী সপ্তমী, ফাল্গুনের শিব চতুর্দশী যেটা সবচেয়ে বড় উৎসব, এবং চৈত্র মাসের দমনক চতুর্দশী। আর এই চৈত্র মাসেই আমরা দেখি ভগবান লিঙ্গরাজের বিবাহ অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। এই বিবাহ অনুষ্ঠানটি উদযাপিত হয় অশোকাষ্টমীর দিন, অর্থাৎ আমরা বাঙালিরা যেদিন পালন করি অশোকাষ্টমী, ঠিক সেই দিন এইখানে শিব বিবাহ অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই শিব বিবাহ চলতে থাকে এবং বিভিন্ন উড়িষ্যার লোকপ্রথা, আঞ্চলিক নানান রীতিনীতি, তার সঙ্গে পৌরাণিক নানান প্রথা পালন মিশ্রিত করে এখানে ভগবানের হলদি উৎসব, বিবাহের পূর্ব দিনে তার অধিবাস, বিবাহ ইত্যাদি অনুষ্ঠিত হতে থাকে। বিবাহের দিন কুড়ুয়া প্রসাদ দেওয়া হয়। কুড়ুয়া শব্দের অর্থ হচ্ছে মাটির ভাণ্ড। আটটি কুড়ুয়া ভগবানকে অর্পণ করা হয় এবং এই আটটি কুড়ুয়া অর্পণ করা হয় অষ্টচণ্ডীর পক্ষ থেকে। এবং এই লিঙ্গরাজ মন্দিরে যে অষ্টচণ্ডীর পূজা হয়, এই অষ্টচণ্ডীরা কারা?
প্রথম হলেন দেবী মোহিনী চণ্ডিকা, দ্বিতীয় হলেন রামায়ণী চণ্ডিকা, তৃতীয় হলেন কপালী চণ্ডিকা, চতুর্থ হলেন বিল্লমোহিনী চণ্ডিকা, পঞ্চম হলেন দ্বারবাসিনী চণ্ডিকা, ষষ্ঠ হলেন উত্তরায়ণী চণ্ডিকা, সপ্তম হলেন মাতা গৌরী চণ্ডিকা এবং অষ্টম হলেন বিন্ধ্যবাসিনী চণ্ডিকা। এদেরকে আমরা মা পার্বতীর অষ্টসখী জ্ঞান করতে পারি। এই অষ্টসখীর কাছ থেকে আসা ভেট, কুড়ুয়া প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়। তারপর তার দ্বার আটকানো হয়। শেষকালে ভগবান মাতা পার্বতীকে নিয়ে প্রবেশ করেন। আর আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে ভগবানের চন্দন যাত্রা। শ্রীক্ষেত্রে যেমন একুশ দিন ব্যাপী বাহার চন্দন হয়, এখানে কিন্তু বাইশ দিন ব্যাপী বাহার চন্দন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এটি শিবক্ষেত্রের বা লিঙ্গরাজ ক্ষেত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং সেই বাহার চন্দনে ভগবানকে নিয়ে এসে জগতী বেদিতে তাকে স্থাপন করা হয় আর বিশ্রাম ঘাটে নিয়ে যাওয়া হয়। বিশ্রাম ঘাটে তিনি বিশ্রাম করেন। প্রথমে দিনের চাপ খেলায় তিনি খানিকক্ষণ মা পার্বতী, ক্ষেত্রপাল বিষ্ণু তাকে নিয়ে এবং কপিলদেব ভগবানকে নিয়ে চাপ খেলেন। তারপর জগতী মঞ্চে আরোহণ করে বিশ্রাম করেন। তারপর আবার সন্ধ্যা চাপ বা রাত্রি চাপ শুরু হয়। রাত্রি চাপের পর নিয়ে যাওয়া হয় বিশ্রাম ঘাটে, সেখানে তাকে ভোগ অর্পণ করা হয় এবং বিভিন্ন ক্রিয়াকাণ্ড অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভগবানের এই চন্দন যাত্রা নির্বাহ করা হয়। সবচেয়ে বড় কথা হলো, চন্দন যাত্রায় ভগবানের যে চন্দন লেপ করা হয়, স্বয়ং মা পার্বতী ভগবানকে এই চন্দন লেপ প্রদান করেন। আপনারা বিষ্ণুর চন্দন যাত্রা দেখেছেন, আজ ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের পক্ষ থেকে আপনারা দর্শন করলেন এই লিঙ্গরাজ ভগবানের, ভগবান শঙ্কর, পার্বতীর এবং শিবের একত্রিত চন্দন যাত্রা, যে চন্দন যাত্রায় ক্ষেত্রপাল হিসেবে স্বয়ং বিষ্ণু এবং কপিল ভগবান উপস্থিত থেকে এই যাত্রাকে আরো সুমধুর করছেন। আপনারা সকলে শিবচরণে প্রণত হন এবং ভগবানের কাছে এই প্রার্থনা করুন, বিশ্বের সকল আপদ তিনি যেন দূর করেন। তার চন্দন যাত্রায় বিশ্ব সুশীতল হয়, ভারতবর্ষ নির্বিঘ্ন হয় এবং আমাদের সকলের অন্তরে শান্তি বিরাজ করে। নমঃ পার্বতী।
ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। শিবেতি চন্দ্রচূড়েতি শঙ্করেতি হরেতি চ পার্বতী প্রাণনাথেতি বদজুহে নিরন্তরম।